রাজনৈতিক ঘৃণ্য চক্রান্তের শিকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। একদিকে West Bengal Board of Madrasah Education দ্বারা পশ্চিমবাংলায় নতুন সাতশো খারিজি মাদ্রাসা অনুমোদন দেওয়া হচ্ছে আনএইডেড নন ফিনান্সিয়াল হিসেবে। সেই প্রতিষ্ঠানগুলোতে অর্থনৈতিক কোনো প্রকার সহায়তা করবে না সরকার, কিন্তু মাদ্রাসা বোর্ড থেকে অনুমোদন দেবে, যার অনুমোদন পত্রের মধ্যেই লেখা থাকছে নন ফিনান্সিয়ালি। সংখ্যালঘু পিছিয়ে থাকা সমাজকে কত সহজেই বোকা বানিয়ে হাতে ললিপপ ধরিয়ে দেওয়া যায় তা এটা থেকে স্পষ্ট। সরকার মাদ্রাসা বোর্ড থেকে মাদ্রাসাগুলোকে অনুমোদন দেবে ঠিকই, কিন্তু কোনো প্রকার অনুদান দেবে না। ভালোই ভোটের প্রচার হবে, সংখ্যালঘুদের জন্য নতুন আরও সাতশো মাদ্রাসা অনুমোদন দিচ্ছে সরকার। এটা হাস্যকর, কারণ দুই হাজার বারো তেরো সালে ঠিক এইভাবেই দুইশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে মাদ্রাসা বোর্ড থেকে অনুমোদন দিয়ে আজ দীর্ঘ তেরো বছর ধরে পড়ুয়াদের ন্যূনতম দুপুরের আহার মিড ডে মিল দেয় না এই সরকার। সমস্ত প্রকার সরকারি প্রকল্প থেকে বঞ্চিত রেখেছে, জামা জুতো ব্যাগ কিচ্ছু পায় না। ওই তেরো বছরে অনুমোদিত এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা আজকে চরম বঞ্চনায়। শিক্ষকেরা তো ওই পাঁচ হাজার, ছয় হাজার, বারো হাজার এই সাম্মানিকে কোনো রকমে বেঁচে আছে, তাও আবার সিনিয়র হাই মাদ্রাসার দশজনের বেশি স্টাফদের আজও সাম্মানিক চালু করা হয়নি। এই মাদ্রাসাগুলোকে ধ্বংসের মুখে রেখে আরও নতুন সাতশো মাদ্রাসা অনুমোদন দিচ্ছে সরকার, তাও আবার অনুদানবিহীন, নন ফিনান্সিয়ালি। এইভাবেই অনুমোদনের চমক আর সংখ্যালঘুদের হাতে ললিপপ ধরিয়ে দিয়ে প্রত্যেক পাঁচ বছর পর পর সরকার ভোট বৈতরণী পার করছেন সুকৌশলে। অপরদিকে মাদ্রাসা শিক্ষার খাতে কেন্দ্রীয় বরাদ্দ পুরো দেশের জন্য মাত্র এক লাখ টাকা দেওয়া ওই বিজেপি সরকারের মুসলিম বিদ্বেষী বাংলা বিরোধী নেতা শুভেন্দু অধিকারী ভাষণ মারছেন, নতুন সাতশো মাদ্রাসা দিয়ে বাংলার কোষাগার নাকি শেষ করে ফেলছে মমতা ব্যানার্জি, তারপরে মাদ্রাসায় নাকি সন্ত্রাসের আতুরঘর ইত্যাদি কী সব পাগলের প্রলাপ বকছেন। হিন্দুদের আবার এটা বলে ললিপপ ধরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এটা হয়তো ওনার রাজনৈতিক নোংরামি হতে পারে। যাই হোক, বাস্তবে কিন্তু পশ্চিমবাংলার সরকার এবং দেশের বিজেপি সরকার সুকৌশলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার খেলায় মত্ত হয়ে আছেন। বিগত তেরো বছরের সঠিক তথ্য প্রমাণ দিয়ে যাচাই করার অনুরোধ থাকলো সকল শিক্ষাপ্রেমী এবং সভ্যদের কাছে। যেটা অন্যায়, যেটা প্রতারণা, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করা একজন দেশের সুনাগরিক এবং সভ্য সমাজের মানুষের দায়িত্ব। তাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছেই, প্রতিবাদ হবে। সকলেই এগিয়ে আসুন, সকল শিক্ষা অনু অনুরাগীরা এগিয়ে আসুন এবং ভারতের ঐতিহ্য, আমাদের বাংলার ঐতিহ্য এই মাদ্রাসাগুলোকে রক্ষা করুন এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন। ধন্যবাদ।